কিন্তু সে বিয়েটা টিকে নাই বিবাহ বঙ্গের পর আল্লাহর নবী তার মেয়ে উম্মে কুলসুম রাজি আল্লাহ আনহাকে বিবাহ দিলেন অজত উসমান গনি রাজি আল্লাহ আনহুর কাছে আল্লাহর নবী দুইজন মেয়ে রুকাইয়ার উম্মে কুলসুম এই দু মেয়েকে নবীজি প্রথমে বিবাহ দিয়েছিলেন নবুয়ত পাওয়ার আগে আল্লাহর নবী বিবাহ দিয়েছিলেন আবু লাহাবের সন্তান উতবা আর উতাইবার কাছে দুই মেয়েকে আবু লাহাবের দুই ছেলের কাছে বিবাহ দিয়েছিলেন সেটাই নবীজি আল্লাহর নবী নবুয়ত পাওয়ার আগে কিন্তু সে বিবাহ কোনোভাবেই টিকানো সম্ভব হয় নাই কারণ দিনের নবী মায়ের নবী পর আল্লাহর নবী কালেমার দাওয়াত যখন দেওয়া শুরু করলেন তখন তো ওরা দাওয়াত গ্রহণ করে নাই যার কারণে বিবাহ আর টিকানো সম্ভব হয়নি দুজন। আল্লাহর নবী দুনু জন্মে কি আবুল হাবির দুনু সন্তান উতবা উতাইবার কাছ থেকে নিয়ে আসলেন তারা তালাক দিয়ে দিল নবীজি রুকাইয়া এরপরেকে প্রথম বিবাহ দিলেন হজরত উসমান আনহুর কাছে উসমান আনহুর ঘরে থাকাকালীন সময়ে রুকাইয়া তিনি ইন্তেকাল করেন আল্লাহর নবী তখন তার দ্বিতীয় মেয়ে সে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা লা আনহাকি ওসমান গানির কাছে আবার বিয়ে দিলেন এক মেয়ে মারা যাওয়ার পর আর এক মেয়েকে নবীজি বিবাহ দিলেন সে উম্মে কুলসুম তিনিও ওসমান গানির জীবদ্দশায় তিনিও ইন্তেকাল করলেন এরপর নবীজি বলেছিলেন আমার দুই মেয়েকে আমি উসমানের কাছে বিয়ে দিলাম দদুজনই উসমানের জীবদ্দশায় তারা মারা গেল কিন্তু আমি নবী বলতেছি আমার যদি আরো মেয়ে উসমানের কাছে বিয়ে দিতাম এতটাই নবীজি এতটাই পছন্দ করতেন জামাতা হিসেবে উসমান গনি নবীজির কাছে এত মায়ার ছিলেন তাহলে চার খলিফার ভিতরে শেষের দুই খলিফা হজরত উসমান আর হজরত আলী রদিয়াল্লাহ হোতালা আনঘুমা তারা দুনুজন ছিলেন নবিজির জামাতা আর প্রথম দুই কলিপা হজরত আবু বকুর আর হযরত উমর রদিয়াল্লাহ হোতায়লা আনগুমা তারা দুনুজন ছিলেন নবিজির শ্বশুর এবার আমরা যে ঘটনাটা আপনাদের সামনে বলতে চাই সেটা হলো সামাজিক একটা আওয়াজ সামাজিক একটা রুসুম সমাজেই ঘটটা ঘটনাটা তারা জারিগানের মধ্যে বলে অতচই ঘটনার কোনো ভিত্তি নেই ঘটনাটা কি ঘটনাটা ছিল এমন উম্মে কুলসুম তিনি তো উসমান গনির বিবি ওসমান তকলের সম্পদশালী ধনে ধনাঢ্য ব্যক্তি সম্পদের তার কোনো অভাব নেই উম্মে কুলসুম তিনি নাকি একবার তার বাড়িতে বিশিষ্ট মানুষজনকে দাওয়াত করছেন সেই দাওয়াতের অনুষ্ঠানে সবাইকে দাওয়াত করলেও আপন বোন ফাতেমাকে তিনি নাকি দাওয়াত দেন নাই দাওয়াত না দেওয়ার কারণ দাওয়াত না দেওয়ার কারণ জারি গানের মধ্যে বলা হয় কারণ ফাতেমা ছিলেন গরিব আর উম্মে কুলসুম ছিলেন ধনী ফাতেমা আলীর ঘরে আলী হলেন গরিব আর উম্মে কুলসুম ওসমান গনির ঘরে ওসমান গণী হলেন ধনী ধনী হওয়ার কারণে আর ফাতেমা গরিব হওয়ার কারণে এজন্য নাকি ওমবে কুলসুম ফাতেমাকে দাওয়াত করেন নাই আর দাওয়াত না করার কারণে দাওয়াত না করার কারণে এই পুরা খাবারটা আল্লাপাক বললেন আমি এনের কাছে এত অপছন্দ হয়েছি দাওয়াত না করাটা আল্লাহর হুকুমে পড়া খাবারটা পাথর হয়ে গেছে এই ঘটনাটা উল্লেখ করা হয় এই ঘটনাটা উল্লেখ করে জারি গানের মধ্যে ফাতে মারাতি আল্লাহ কুতালা প্রতি দুর্বলতা প্রকাশ করানো হয় জানি না এই ঘটনারা কোথায় পাইলো হয়তো সেটা শিয়াদের সাপ্লাই হবে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই বলুন একটু খেয়াল করে বলুন আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে উম্মে কুলসুম রাতি আল্লাহ আনহা ইনি যদি আপন বোন ফাতেমাকে গরিব হওয়ার কারণে দাওয়াত না দিয়া থাকেন তাহলে এটা নবী পরিবারের উপর নবীর সন্তান নবীর মেয়ে সন্তান উম্মে কুলসুমের উপর কত বড় একটা অপবাদ কত বড় ধরনের একটা আঘাত কারণ এটা অন্তরের অহংকার অহংকারের কারণে মানুষ মানুষকে ছোটো করে দেখে অহংকারের কারণে মানুষ মানুষকে হেয় চুকে দেখে অহংকারের কারণে মানুষ জীবত করে শেখায়ত করে অতএব যদি ওমে কুলসু ফাতে মারা দিই আল্লাহ ও তাল দাওয়াত না করে থাকেন তাহলে দাওয়াত না করাটা তার অন্তরের রূপ অহংকার আর অহংকার একমাত্র আল্লাহ পাকের মানায় আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আত্মা কাব্যরিদাই অহংকার শুধু আমি আল্লাহর পোশাক এটা অন্য কারো মানায় না মানুষের পক্ষে অহংকার করা সাজে না অহংকার একমাত্র আল্লাহ পাকেরই মানায় অতএব আমার নবী মায়ার নবী রহমতের নবীর রক্ত উম্মে কুলসুমের গায়ে সে উম্মে কুলসুম সেই আনহার কলি যায় এত বড় অহংকার এই অপবাদ যারা দেয় এরা কখনো ইসলামের বন্ধু নয় এরা অবশ্যই ইসলামের দুশ্মন এবং আল্লাহর নবীর পরিবারের ইজ্জত নষ্ট করাই এদের উদ্দেশ্য আল্লাহর গুলাম খেয়াল করে মনোযোগ দিয়ে শুনে যুব একটা জিনিস খেয়াল রাখতে হবে কোরআন হাদিসের ভিতরে যদি সহি ঘটনা আমি সহি কোনো ঘটনা পাই তো ভালো যদি না পাই বলতে পারব কিন্তু খেয়াল রাখতে হবে যদি কোরআন হাদিসের ভিতরে ঘটনা না থাকি ইসরায়েলি রেওয়ায়ত হয় তবে খেয়াল রাখা শর্ত সেই ঘটনার দ্বারা যেন ইসলামের কোনো ক্ষতি না হয় সাবাইকেরামের ইজতে যেন আঘাত না হয় নবীজির শান মান আল্লাহর নবীর পরিবারের উপরে যেন আক্রমণ না হয় এমন কোনো ঘটনা যেই ঘটনা শুনলে পরে বললে পরে আকেদার সমস্যা আসতে পারে আমাদের ইসলামের ক্ষতি হতে পারে এমন যদি ঘটনা এমন কোনো ঘটনা যেই ঘটনার দ্বারা ইসলামের ক্ষতি কোরআন হাদিসের কোনো সাংঘর্ষিক হয় তাহলে এটা বলাও নিষেধ শোনাও নিষেধ অতএব আমি আপনাদেরকে বলবো যে ঘটনাটা জারি গানের মধ্যে বারবার বলা হয় মানুষ কি মানুষের সাধারণ মানুষের মনের ভিউ নেওয়ার জন্য মানুষকে দুর্বল করার জন্য যে ফাতেমা গরিব এজন্য উম্মে কুলসুম ধনী হইয়া তারা দাওয়াত দিলেন না এই ঘটনা পাওয়ার দ্বারা আল্লাহর নবী পরিবারের উপর আক্রমণ ইসলামের উপর আক্রমণ অতএব এই ঘটনা বলাটাও নিষেধ শোনাটাও নিষেধ কেউ যদি এর উপরে ইমান আনে কেউ যদি এই ঘটনা বিশ্বাস করে তাহলে তারা ইমানও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এজন্য আমি আপনাদেরকে বলে একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন আমার নবী ইমায়ের নবী রহমতের নবীর মেয়ে এ জান্নাত ফাতেমারাতি আল্লাহ কুতাল আনহা যদিও তিনি গরীব আলীর গুরিজুন যদিও তিনি আলীরতি আল্লাহ কুতাল স্ত্রী কিন্তু সম্মান আর মর্যাদা আল্লাহর কাছে কী পরিমাণ আল্লাহ পাক জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী তারে বানাইছেন তারে দাওয়াত করে খাওয়ানোর জন্য কত ইহুদিরা পর্যন্ত পাগল কত মানুষ তারে নেওয়ার জন্য ঘরে একটু নেওয়ার জন্য তার একটু দেখার জন্য তার একটু কদম পাওয়ার জন্য কত মানুষ আকুল আবেদন করে এক ইহুদির মেয়ের সাথে খাতুনে জান্নাত জান্নাত মেয়ের সাথে বন্ধুত্ব ছিল ইহুদি মেয়েটা ছিল খাতুনে জান্নাতের বান্ধবী বান্ধবীর বিয়ের তারিখ ধার্য হল বান্ধবীর বাবা ইহুদি অনেক ধন সম্পদের মালিক বান্ধবী সাফ সাপ জানাই দিতেছে বাবা আমি বিয়ে বসবো কিন্তু বিয়ের অনুষ্ঠানে আমার বান্ধবী ফাতেমা আসতে হবে আমার ফাতেমা যদি বান্ধবী ফাতেমা যদি বিয়ের অনুষ্ঠানে না আসে আমি বিয়ের রাজি নাই ইহুদি লোকটায় তখন বলতেছে মা ফাতেমা কি কয়ে প্রশ বংশের মেয়ে বাবার নাম মোহাম্মদ দাদার নাম আবদুল্লাহ তখনই ইহুদি কইতেছে মানি আমি তো ভিআইপি ভি সম্পদশালী ধনী লোকদেরকেই শুধু তোমার বিয়েতে দাওয়াত করেছি কোনো গরিবকে এই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেই নাই এদের বংশে কোনো রাজা বাদশাহ আছে কি একটু জানো বাবা জমিদার নিয়ে একটু জানো ধনী না গরিব একটু আগে আগে আমাকে বলো ইহুদি মেয়েটা বাবা ধনী হতেই পারে না আমি আমার বান্ধবী দেখেছি পরনে এমন জামাও পরেছে যেই জামায় একাধিক তালি লাগানো বাবা কয় মা এমন যদি হয় আমার ইজ্জত নষ্ট করবি না আমি ধনীদের পরিবেশে এমন একটা গরিব মেয়েকে কখনো দাওয়াত করতে পারি না এমনি মেয়েটায় সাফ সাফ রাগ করে গোসা করে মাকে জানাই দিছে মা গু খানা বন্ধ করলাম যতক্ষণ পর্যন্ত আমার বান্ধবী ফাতেমা আমাদের বিয়ের অনুষ্ঠানে না আসবে এই বিয়েতে আমি রাজি না শুধু রাজি না তা না খানা বন্ধ করলাম আর খানাও খাব না সাথে সাথে মেয়েটার মা তার বাবাকে যায় জানায় দিছে স্বামী রে কইতেছে স্বামী বিয়ে পড়ে আজকে তিন দিন হয়ে যায় খবর রাখুনি মেয়ে খায় না বিয়ে তো পড়ে আগে মেয়েরে তো বাঁচাও বাঁচাইতে যদি হিকের বন্ধু হল্লার নাম যেখানে যতটুকু এরিয়া নিয়ে আল্লাহর খুদাই ততটা এরিয়া নিয়ে আমার আপনার নবীর নবুয়ান সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তুই লাকা বন্ধু আমি তোমার নাম কি উঁচু করব তোমার নাম কি আমি উঁচু করব করছনি তো আল্লাহ কেমনে করছেন জিবরাইল আমিন মায়ের নবীকে এসে বললেন আল্লাহর নবী কত সাহাবা کرام দেরকে বললেন নবী গো কেমন করে আল্লাহ পাক আপনার নাম কি উঁচু করলেন আল্লাহর নবী কামি জিব্রাইলকে জিজ্ঞেস করেছি জিব্রাইল কবি আমি আল্লাহকে জিগাই আসি আল্লাহর জিগে এসে কয় নবী আল্লাহ বলছেন যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানে মুহাম্মাদুর রসুল নাম উচ্চারণ হবে বাংলার জমিনি। আজানের আল্লাহর নাম উচ্চারণ করবে সাথে সাথে মোহাম্মদুর রসুল উল্লাহর নাম উচ্চারণ হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আশহদুল্লাহ আন্না মুহাম্মদর রসুল্লা দেখেন আল্লাহর নাম আছে নবীজির নামও আছে তকবীর তকবীর দেওয়ার সময়ে সেখান আল্লাহর নাম নবীর নাম নামাজের মধ্যে আল্লাহ পাকের নাম নবীর নাম জানা যার ভিতর আল্লাহর নাম নবীর নাম সর্ব জায়গায় আল্লাপাক বন্ধু যেখানেই আমার নাম সেখানেই তোমার নাম পৃথিবীতে এমন কোনো জায়গায় এমন কোনো সময় বাজ যাবে না যে জায়গায় যেই সময়টাতে পৃথিবীতে এমন কোন একটা সময় এমন কোন একটা সেকেন্ড বাদ যায় না যে সময়টাতে আল্লাহর নামের সাথে আমার আপনার নবীর নাম উচ্চারণ হয় না তাকবীর মে কালমা মে নামাজ ও মে ইয়াজামি তাকবীর মে কালমা মে নামাজ মে ইয়াজামি হে নামে এলা ইসি নামে মুহাম্মদ এ নামে এলা ইসি নামে মুহাম্মদ فرماتے ہی آدم کو مجھے خلد تری میں لکھا ہوا تو باب ملانام محمد لکھا ہوا تو باب ملا نام محمد محبوب نے کہا سلیہ نام محمد آقوں کی زیاں دل کی جلانام محمد আকো কি জিয়া দিল কি জিলা নামে মোহাম্মদ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বন্ধু তোমাকে তাম জগতের জন্য আমি আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানে পাঠাইছি আমি আল্লাহ রব্বুল আলামিন আর তুমি হলে রহমাতুল্লিল আলামিন ওমার সাল্লাক ইল্লা রহমাতুল্লিল আলামিন খাতুনে জান্নাত বলতেছে বান্ধবী আমার বাবা কোনো বাচ্চা নন আমার দাদাও কোনো জমিদার নন কিন্তু দুনিয়ার সকল বাচ্চাদেরকে যিনি বাচ্চা বানান জমিদারকে যিনি জমিদার বানান সেই মালিকের বন্ধু হলেন আমার আব্বা নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ আমি তোমার বিয়েতে আসব আমি তোমার বিয়েতে আসব চিঠি আইসা পৌঁছা মাত্রই ইহুদি মেয়েটা বাবাকে চিঠিটা নিয়ে দেখাইলো বলতেছে আব্বা এই যে আমার বান্ধবী চিঠির উত্তর দিয়েছে আমার চিঠির উত্তর দিয়েছে লোকটা বলতেছে তার আত্মীয় স্বজনের ভিতরে কেউ কি রাজা বাদশাহ ছিল নি মেয়েটা না গো বাবা তার আত্মীয় স্বজন বাপ দাদা কেউ রাজা বাদশাহ জমিদার নাই তাহলে কেমনে কি কয় না তবে সে বলছে দুনিয়ার সকল রাজা বাদশাকে যিনি রাজা বানায় বাদশা বানায় সেই মালিকের বন্ধু হলো তার বাবা নাম আর বলেছে সে এই অনুষ্ঠানে আমার বিয়েতে আসবে ঠিক আছে এইবার ইহুদি লোকটাও মেনে নিল ঠিক আছে রে মা একটু বলিস যেন একটু ভালো কাপড় চুপড় পরে আসে কারণ এখানে অনেক দামি দামি লোকরা আসবে অনেক ধনী ধনী লোকরা থাকবে একটু ভালো কাপড় চুপড় পরে যেন আসে এইদিকে সকালবেলা খাতুনে যান্নাত তিনি বিয়ের অনুষ্ঠানে যাবেন কিন্তু কি কাপড় পরে তিনি যাবেন এত বড় অনুষ্ঠানে আল্লাহর নবীকে বললেন বাবা গু আগামীকাল আমি আমার বান্ধবীর বিয়েতে যাব কিন্তু কি কাপড় পরে যাব কি পোশাক পরে যাব। আল্লাহর নবীকে মা অপেক্ষা করো রাতের বেলায় আল্লাহ পাক রবনাল আমিন জিব্রাহিলে আমিনকে বললেন জিব্রাইল জান্নাতের ভিতরে ঢুকু জান্নাতি অলঙ্কার আর জান্নাতি পোশাক নিয়ে বাড়িতে দুনিয়ার জমিনে যাও বন্ধুর ঘরে যাও আমার বন্ধুর মেয়ে ফাতেমা বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে যাবে স্ট্যাটাস মিলে না কাপড় কম দামি হলে এবার একটু কাপড় নিয়ে যাও জান্নাতি কাপড় ফাতেমা আগামীকাল বিয়ের অনুষ্ঠানে যাবে বান্ধবীর জান্নাতি পোশাক পরে জান্নাতি অলঙ্কার পরে আল্লাহ নবী বলতেছে ফাতেমা জিব্রাইল তোমার জন্য জান্নাতি পোশাক নিয়ে এসেছেন জান্নাতি অলঙ্কার তোমার জন্য নিয়ে এসেছেন তোমার আগামীকালকে অনুষ্ঠানে যাবার জন্য ফাতেমা সেই কাপড় নিয়ে শেষ দায় পরে গেলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এত জান্নাতি দামি কাপড় তাম দুনিয়ার সমস্ত দ্বন্দ দৌলত যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় জান্নাতি কাপড়ের জান্নাতি পোশাকের একটা সুতার দামও হবে না ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম যুব খাতুনে জান্নাত ফাতেমা আসি জান্নাতি পোশাক পরে জান্নাতি অলঙ্কার পরে তিনি যখন সে অনুষ্ঠানে যায় ঢুকলেন বিয়ে বাড়িতে যায় ঢুকলেন অন্যান্য মহিলারা যারা ছিল বান্ধবীরা যারা ছিল তারা তো অবাক পোশাক জীবনে তারা কথা কেউ কোনোদিন দেখেও নাই শুধু দামি পোশাক নয় হাতুনে সেই বিয়ে বাড়িতে ঢুকামাত্রই এমন এক সুগ্রাণ পোরা বাড়িটা মোহিত হয়ে গেল পুরা বাড়িটা জান্নাতি শোগ্রাণে মোহিত হয়ে পড়ল সবাই এক নয় এক নয়নে অপলক নয়নে পাতে মার দিকে তাকায় রয়েছে কোন আওয়াজ নাই শব্দ নাই বান্ধবীর কাছে গেল বান্ধবী রিসিভ করলো বান্ধবী কাছে বসাইল এবার বান্ধবী বলতেছে মাতে মা কিভাবে সবাই তাকায় রয়েছে একটু দেখো আমার সবাই জিজ্ঞেস করতেছে এই সুগ্রাণ তুমি কোত্থেকে আনছ এটা তো দুনিয়ার কোনো সুগ্রাণ মনে হয় না আর এত দামি পোশাক কোন মার্কেট থেকে আনছো এই দামে সুগ্রাণ এত সুমধুর এত সুন্দর সুগ্রাণ কোন মার্কেট থেকে আনছো পোশাকটাই বা কোন মার্কেট থেকে আনছো একটু তাড়াতাড়ি সবাই রে বলো সবাই তো তাকে রইছে এই অবস্থায় খাতুনে জান্নাত বলতে সেটা দুনিয়ার কোনো মার্কেট নয় এই পোশাকের মার্কেটের নাম হলো জান্নাত কও কি বলে এই সুগন্ধি পাওয়ার মার্কেটও দুনিয়ার কোনো মার্কেট নয় এই সুগন্ধি পাওয়ার মার্কেটের নামও হলো জান্নাত মার্কেটের নাম হলো জান্নাত বুঝলাম তাহলে এই মার্কেটে যাইতে হয় কোন রাস্তায় ওই রাস্তার নাম হল সিরাত মুস্তাকিম বুঝলাম কেমনে যাইতে হয় কোন গাড়ি দিয়ে যাইতে হয় পাতনে জান্নাত কোয়ে গাড়ির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই গাড়িতে উঠা পর্যন্ত এই জান্নাতে যাওয়া যায় না ওই মার্কেটেও যাওয়া যায় না মুহূর্তের ভিতরে বিয়ের অনুষ্ঠানে যতগুলি ইহুদি মহিলা ছিল সবাই কালেমা পরে মুসলমান হয়ে গেল এ জঙ্গরে ভাইরা যুব আল্লাহ পাক রব্বুল আমিন কয় ইয়াসিন সে মাওলানা কবি উনকো उनको یاسین سے مولا نے کبھی ان کو پکارا پابین کو بھی اور کبھی توسین اشارہ اے رمز ہے کچھ عاشق و معشو ماں سمجھائے جنہیں قلق میں ایک سرور کو সমঝাই জিনি কলকমে কে সরোবারে কনইন তাহলে যেখানে ইহুদি এরা পর্যন্ত ফাতেমার দাওয়াত চায় ফাতেমার একটু শুভাগমন চায় ফাতেমার একটু ধুলা পায়ের ধুলা চায় সেখানে ফাতেমা দি আল্লাহ তাল আনখার উম উম্মে কুলসুম ধনী হওয়ার কারণে গরিব বোনকে দাওয়াত দেয় নাই আর সব খাবার পাতর হয়ে গেছে এই বইলে জারি গানে যে ঘটনা কওয়া হয় এটা সম্পূর্ণ বোয়া সম্পূর্ণ বানোয়াট সম্পূর্ণ মিথ্যা আলী রদি আল্লাহ সাথে হজরত উসমান গনি রদি আল্লাহ তালহু কত সুসম্পর্ক ছিল দুইও ফ্যামিলির সাথে কত সুসম্পর্ক ছিল আলী রদি আল্লাহ বিয়ে করতে পারেন না খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহর দিতে পারেন না মোহর দেওয়ার মতো সামর্থ্য নাই আল্লাহ নবী আলীর কাছে বিয়ে দেবেন আলী প্রস্তাব পেশ তিনি আকাঙ্ক্ষা পেশ করছেন কিন্তু নবী বলতেছেন আলী তুমি আমার ভাতে মারে যে বিয়ে করবা মোহর আসেনি আলী রাজিউল্লাহ কুতালকে বলেন নবী গো মোহর করতে থেকে আসবে এই মাত্র না আপনার ঘর থেকে খাইয়া বেয়া আবার রাত্রে গিয়া খাইমু মোহর দিব কত্তেকি আল্লাহর নবী কয় মোহর ছাড়া বিয়া করবা কেমনে আলী রাদি আল্লাহ কোথায় আলান কু বলে গো তাহলে কি করব কপালে বিয়া নাই রসুল কয় না একটা যুদ্ধের বর্ম আছে তোমার এই যুদ্ধের বর্মটা নিয়ে তুমি বাজারে বিক্রি করো যা পাইবা তাই তুমি তোমার মোহর হবে রোয়ানা দিয়ে দিছেন রাস্তায় পাইছেন হয়তুষ্মান গানি দি আল্লাহ গু হয়তো হয়তুসমান গনী বুঝায় শোনায় আলীকে পাঠাইছিলেন বিয়ার প্রস্তাব যে দাও মনে হয় নবীজি তোমার অপেক্ষা করেন আমরা অনেকেই তো অনেকেই ফাতেমার জন্য প্রস্তাব দিয়েছে নবী কারো কাছে বিয়ে দেন না নবী কারোর কাছে অনুমতি দেন না মনে হয় নবী তোমার অপেক্ষায় আছেন আলী বলেন অসম্ভব এটা আমার পক্ষে সম্ভব না আমি ভয় পাই নবীর করে খাই নবীর করে ঘুমাই সেখানে আবার নবীর